এই সমাজে প্রতিষ্ঠিত হতে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, কিন্তু মানুষ সে পরিশ্রমকে মূল্যায়ন না করে শুধু জিজ্ঞাসা করে স্যালারি কত, বেতন কত। প্রতিষ্ঠিত হওয়াটা আসলে চারটিখানি কথা নয়। প্রতিষ্ঠিত হতে গেলে অনেক পরিশ্রম, ত্যাগ, সময়ের ত্যাগ, মা বাবার আদরের ত্যাগ, অনেক কষ্ট সহ্য করতে হয়। অথচ মানুষ এসব ফেলে শুধু জিজ্ঞাসা করে বেতন কত। আসলে এখন টাকারই সব কিছু, টাকাই সব। সেই জন্য আমাদের সমস্ত চাকরি, আমাদের যোগ্যতা, সমস্ত কিছু টাকার উপর ভিত্তি করে। যার যত বেশি টাকা, যার যত বেশি ইনকাম, সে তত বেশি সাকসেসফুল এবং যোগ্যতাবান। এই জীবনে পথ চলতে গিয়ে আসলে আমরা পুরুষরা এটা বিশেষভাবে অনুভব করি, আমাদের যত টাকা হবে ততই আমাদের যোগ্যতা। আমার এলাকার ছোট ভাইয়ের কথা যদি আমি বলতে চাই, আমার এলাকার ছোট ভাই সে এসএসসি দিয়েছে কিনা জানি না, ক্লাস 8, 9 শেষ করে সম্ভবত প্রবাসে চলে গেছে। এখন সে যখন আসলো, তার বিয়েটা হলো অনেক ধুমধাম, অর্থাৎ অনেকটা কষ্টের মাধ্যমে, অনেক ব্যয়বহুল বলা যায়। এই অনুভব করলাম যে 3 বছর প্রবাসে থেকে যেই ব্যয়বহুল বিয়ে বা লাইফস্টাইল দেখা যায়, আমরা দেশে থেকে অনেক মাস্টার ডিগ্রি শেষ করে আমরা সেই ধরনের ব্যয়বহুল চলাফেরা বা আমাদের মধ্যে সেই যোগ্যতাটা আনতে পারে না একমাত্র টাকার কারণে। আমাদের যতই অ্যাবিলিটি থাকুক, যোগ্যতা থাকুক, এই যোগ্যতাগুলো পরিমাপ করা হয় টাকার উপর ভিত্তি করে। যার যত বেশি টাকা, তত বেশি যোগ্যতা। আমার কথাগুলো হয়তো আপনাদের সাথেও মিলে যেতে পারে, আমি যদি ভুল না করি, তবে এটাই হয়তো বর্তমান জামানার সত্যতা। বর্তমানের অনেক কিছুই হচ্ছে টাকার উপর ভিত্তি করে, অনেক টাকার উপর ভিত্তি করে। ধন্যবাদ সবাইকে।